গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল পাঁচটা, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো সকালে আমার যে বাসি কাজগুলো থাকে সেগুলো আগে করে নেব। তো এই জন্য ঘরটা আগে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো আর এই যে ছেলে আমার টিউশন যায়নি আজকে পড়তে, যেহেতু ছুটি ছিল তাই সে বাড়িতে পড়তে বসেছে, আর আমি ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর এই যেখানে গুড্ডু দেখছে আমি যে ঝাঁট দিচ্ছি ও দেখছে। আর এই যে ঘরটা ঝাঁট দিয়ে কলপাড়ে বাসন এঁঠো বাসনগুলো সব নিয়ে চলে এসেছি, বাসি বাসনগুলো। তো সেই বাসি বাসনগুলো আগে আমি মেজে নেব। তো বাসি বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, তো এখন ধুয়ে নিচ্ছি আমি। তো ছাগলটা বাইরে বের করে দিয়েছি, আর গোয়াল ঘরটাও ঝাঁট দিয়ে নেবো সুন্দর করে পরিষ্কার করে। তো ছাগলটা বের করে দিয়েছি যেহেতু বৃষ্টি হচ্ছে না আজকে। আর তারপর তোমার দাদাভাই আমি ঘাস কাটতে বেরিয়ে পড়েছি।
আর ওই ঘাস না তো ওকে আইসো, ওই ঘাস কাটিয়ে যাও, আইসো।
কোনটায়?
ওটা ওটা হ্যাঁ।
ওটায়। হ্যাঁ কি হলা? চলো কাটবা চলো।
আবে তুমি বিলকে আইসো ঘাস কাটতে, তুমি হেলমেট লিখছো কেন?
তো হেলমেট লিসবানি, কদিন আগে বেলদায় ধরি পকাইলা পাঁচশো টাকা ফাইন লিলা। পুলিশ কইছে ঘনু বাড়া মানে একদম হেলমেট লিখি বাড়িতে, আমি ঘাস কাটতে পারিছি সেজন্য হেলমেট লিখি পাছে যদি ধরিলে
মরা পুরা কপাল।
কি হিলা?
পুলিশ কইছে বাইক লিখে যদি বাইরে বার হইব দিনে তো হেলমেটটা লিখে না, তোমার কইছে বিলে ঘাস কাটতে যাবো বাবু, হেলমেট লিয়ে যাবো।
ও ওটা কইছে ধুর তোর হেলমেট রো পড়ি, চলো ঘাস কাটি চলো।
এই যে মাঠ থেকে চলে এসেছি, তারপর ভাতটাও চাপিয়ে দিয়েছি আমি। তো ভাতটা আমার হয়ে গেছে। তারপর মাংসের আজকে যেহেতু তোমার দাদাভাই মাংস নিয়ে এসেছে, তো আজকে মাংস হবে, তাই এই যে আলুগুলো কেটে রেখেছিলাম মাংসের, তো এখন তেলটা গরম হয়ে গেছে, তো আলুগুলো দিয়ে দিচ্ছি আমি। তো আলুগুলো একটু নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভালো করে ভেজে নেবো আমি আলুগুলো। যে নুন আর হলুদ দিয়ে দিলাম। তারপর যে ভালো করে লাল লাল করে আলুগুলো এখন ভেজে নেবো। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি আমি এক এক করে। তারপর সেই আলু ভাজা তেলে আর অল্প করে তেল দিয়ে দিলাম। তারপরে ওই যে মাংসটা রান্না করবো ওই জন্য তেল দিয়ে নিচ্ছি। তারপরে যে অল্প করে একটু চিনি দিয়ে দিলাম যাতে কালারটা একটু ভালো আসে মাংসের। তো চিনিটা মেল্ট হয়ে গেছে। তারপরে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো এখন লাল লাল করে ভালো করে ভেজে নেবো আমি। এই যে পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবো। তারপরে মশলাগুলো যে করে রেখেছি তো মশলাগুলো তারপরে এক এক করে দিয়ে দেবো আমি। তো এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তো এখানে আদা রসুন আর লঙ্কা আর টমেটো বেটে বেটে রেখেছিলাম, আর অল্প করে পেঁয়াজও দিয়েছিলাম যাতে গ্রেভিটা ভালো হয়। তো যে মশলা বাটা মশলাটা আমি এখন দিয়ে দিলাম তেলে। তো এখন পেঁয়াজের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেবো ভালো করে আমি। তারপর যেখানে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো একটু মশলার জলে গুলিয়ে নিচ্ছি, তারপর দেবো সেই মশলায়। তো জলের সাথে একটু গুলিয়ে নিলে ভালো হয়। তো যে গুলিয়ে নিচ্ছি আমি।
যে মশলাটা আমার সুন্দর কষানো হয়েছে, তেল ছেড়ে গেছে, তো আর একটু কষিয়ে নেবো, তারপর জলটা দেবো। আর এই যে এখানে মাংসটা ম্যারিনেট করে রেখেছি হলুদ নুন আর তেল দিয়ে। তো এই যে মশলাটা আমার তেল ছেড়ে গেছে মশলা থেকে, তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে জলটা গুলিয়ে রেখেছিলাম হলুদ নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে, তো সেটা দিয়ে দেবো। তো ভালো করে এখন মশলাটা জল কষিয়ে নেবো আমি। তো আর এই যে এখানে চিকেন মশলা ছিল একটু অল্প করে, তো অল্প করে চিকেন মশলাটাও দিয়ে দিলাম। যে মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। তো এবারে যে ম্যারিনেট করে মাংসটা রেখেছি, তো মাংসটাও দিয়ে দেবো আমি। মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যে মাংসটা দিয়ে দিলাম, এবার ভালো করে মাংসটাকে আমি কষাবো। এই দেখো মাংসটা কত সুন্দর কষানো হয়েছে। তো আর একটু কষাবো আমি মাংসটাকে, তারপরে অল্প করে জল দেবো একটু, যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর মাংসের কালারটা দেখো কত সুন্দর এসেছে, যেহেতু অল্প করে চিনি দিয়েছিলাম আমি, এই জন্য মাংসের কালারটা খুব সুন্দর এসেছে। আর আজকে ভিডিও স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে মাংসটা আমার ভালো করে কষানো হয়েছে, তো অল্প করে জল দিয়ে দিলাম যাতে মাংসটা ভালো করে মানে সেদ্ধ হয়ে যায়। এই জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, তো মাংসটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে ভালো করে কষানো হয়ে গেছে, তো আলুটাও দিয়ে দিয়েছিলাম আমি। তো এই আলুটা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে ফুটিয়ে নেব। তো এই যে জলটা দিয়ে দিচ্ছি আমি। এই যে আমার মাংসটা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি আমি। আর মাংসের কালারটা আজ খুব সুন্দর হয়েছে আর টেস্টও খুব সুন্দর হয়েছিল। তো যে রান্না বান্না হয়ে গেছে, তখন আমি ঘরটা ভালো করে রান্নাঘরটা ঝাড় দিয়ে নেবো, যেহেতু এবার খাবার দাবার বাড়বো। রান্নাঘরটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর যে আসনগুলো পেতে দিলাম, তিনজন এখন খেতে বসবে। আর তোমার দাদাভাই এদিকে গুড্ডুর জন্য খাবারটা মেখে দিয়েছে, তো এই যে গুড্ডুকে খা মাংস দিয়ে ভাতটা মেখে দিয়েছে, তো গুড্ডুকেও খেতে দিয়ে দিল। তারপরে আমরাও খেতে বসে যাব। তো গুড্ডু এদিকে খাচ্ছে আর এদিকে আমরাও খেতে বসে যাচ্ছি। এই যে আমার তিনজনও খেতে বসে গেলাম। আর আজকে মাংসটা লাল লাল ঝাল ঝাল করে করেছিলাম, খুবই টেস্ট হয়েছিল মাংসটা আজকে। আর অ্যাকচুয়ালি অনেকদিন পর মাংস হয়েছে, তাই খেতে খুব সুন্দর লাগলো আমাদের, খুবই টেস্টি হয়েছে। আর আমার ছেলের তো মাংস হলে আর কিছু তো প্রয়োজনই হয় না, তো এই জন্য আমার ছেলে বলছে খুব সুন্দর হয়েছে মাংসটা আজকে। তো চলো আমরা খেতে থাকি, তোমরা দেখো।
তিনজন গল্প করতে করতে খাচ্ছি আমরা। আর মাংস হলে আমার একটু পেঁয়াজের দরকার পড়ে, এই জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছি অল্প করে। আমি আর আমার ছেলে, তোমার দাদাভাই পেঁয়াজ নেইনি। আর পেঁয়াজ নিতে তোমার দাদাভাই বকছে, যেহেতু বলছে পেঁয়াজের প্রচণ্ড দাম হয়েছে এখন। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা। আর এদিকে গরম গরম ভাত, আর এদিকে মাংসটা যেহেতু সদ্য নামিয়েছিলাম তাই প্রচণ্ড গরম। চলো আমরা খেতে থাকি, তোমরা একটু দেখো ভিডিওটা। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এঁঠো বাসনগুলো কলপাড়ে নিয়ে চলে এলাম। তো এঁঠো বাসনগুলো ভালো করে ধুয়ে তারপরে আমি মেজে নেব। আর একটু খেতে খেতে একটু দেরি হয়ে গেল, যেহেতু একটু গল্প করে করে খাচ্ছিলাম তাই একটু দেরি হয়ে গেল। তো এই যে বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, তো এক এক করে ভালো করে আমি ধুয়ে নেব। আর এদিকে দেখো মুরগিগুলো খাওয়ার জন্য কেমন হচ্ছে। এই যে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। দিয়ে যে আজকে যেহেতু রোদ উঠেছিলো তাই আমার অনেকগুলো কাপড় ছিল, তো সেগুলো অনেক দিন ধরে কাচবো কাচবো বলে আর কাচা হয়নি। তো আজকে এই যে কতগুলো কাপড় কেচে দিয়েছি, আর এগুলো শুকিয়েও গেছে। তো এখন এক এক করে কাপড়গুলো সব তুলে নেব। আর যেহেতু একটু অল্প বাতাসও দিচ্ছিলো, কাপড়গুলো সব উড়ে উড়ে পড়ে যাচ্ছিলো, তাই ক্লিপ দিয়ে দিয়েছি কাপড়গুলোই আমি এক এক করে। তো চলো কাপড়গুলো আমি তুলে নিচ্ছি এখন। আর অনেকগুলোই কাপড় ছিল, যেহেতু অনেক দিন কাচা হয়নি, তো কাপড়গুলো সব জমানো ছিল, তো এই জন্য আজকে সব কেচে দিয়েছি, যেহেতু রোদ উঠেছে। আর সব দিন তো আর রোদ হয় না, একদিন বৃষ্টি একদিন রোদ, তো এই জন্য আজকে সব কাপড় কেচে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা আজকে আমার এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে, এবং পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।